ব্রাক্ষণবাড়িয়া জেলা নবীনগর উপজেলা কাইতলা দক্ষিণ ইউনিয়নে কৃষক দলের কৃষক সমাবেশ। আব্দুল হাদি পাঠানো তথ্যচিত্র। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন আলহাজ সৈয়দ আমিনুল ইসলাম স্বপন, সহ সভাপতি, কাইতলা দক্ষিণ ইউনিয়ন বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কে.এম. মামুনুর রশিদ মামুন, সহ সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাইফুল ইসলাম, জাতীয়তাবাদী কৃষক দল সম্মানিত সদস্য, কেন্দ্রীয় কমিটি, আলামিন, যুগ্ম আহ্বায়ক, জেলা কৃষক দল, মোহাম্মদ জহিরুল হক জুরুবাই, আহ্বায়ক, জাতীয়তাবাদী কৃষক দল নবীনগর উপজেলা, আনোয়ার হোসেন বাবুল, সদস্য সচিব, জাতীয়তাবাদী কৃষক দল নবীনগর উপজেলা, সৈয়দ জুবাইর আহমেদ মাসুদ, সভাপতি, কাইতলা দক্ষিণ ইউনিয়ন বিএনপি, সৈয়দ ইয়াসিন, যুগ্ম সাধারণ সম্পাদক, কাইতলা দক্ষিণ ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ আলম মিয়া, সাধারণ সম্পাদক, কাইতলা দক্ষিণ ইউনিয়ন কৃষক দল, মোহাম্মদ ইমাম হোসেন, আহ্বায়ক, কাইতলা দক্ষিণ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ সোহরাব উদ্দিন কালাম, সভাপতি, কাইতলা দক্ষিণ ইউনিয়ন যুবদল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন কাইতলা দক্ষিণ ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের নেতাকর্মীরা। আব্দুল হাদি, Dak Bangla TV, Brahmanbaria.